কদিন ধরেই কিন্তু টানা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে একটু ঝরঝরে ফ্রাইড রাইস আর একটু কষা মাংস হলে কিন্তু মন্দ হয় না। তো যেমন কথা তেমন কাজ। এই দেখো আমি জল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে গোটা এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। তারপর আমার ধুয়ে রাখা বাসমতি রাইসগুলো কিন্তু আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো জলটা ফুটেছে তখনই কিন্তু আমি রাইসগুলো দিয়েছি গাইস। তো এবার দেখো এগুলোকে কিন্তু আমি 80% মতো হতে দেব। দেখো এটা কিন্তু ভাত ফোটানোর মতো, ফোটালে কিন্তু গলে যাবে, রাইসটা কিন্তু ঝরঝরে হবে না। তো 80% মতো ফোটানো হয়ে গেছে। এরপর দেখো আমি রাইসটা নামিয়ে নিয়েছি। রাইস থেকে ধোয়া উঠছে বলে ছবিটা কিন্তু একটু ঝাপসে এসছে। আর আমি কিন্তু নিউ ইউটিউবে, তো আমার ভুল ত্রুটি তোমরা মার্জনা করবে। ভয়েস দিতে গেলে কিন্তু আমার একটু ভুল ত্রুটি হয়, তোমরা সেটা মার্জনা করবে। এই দেখো আমি ওভেনটা অন করে দিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমার উপকরণ রয়েছে ক্যাপসিকাম, গাজর, বিনস। তো সেই উপকরণগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আর কি। তো এগুলো আমি লো ফ্লেমে কিন্তু নরম নরম করে ভেজে নেব। এই ভাজাগুলো কিন্তু অবশ্যই তোমরা লো ফ্লেমে করবে, হাই ফ্লেমেও তোমরা ভাজতে পারো, কিন্তু ভাজাটা কিন্তু সেরকম নরম নরম হবে না। রান্নাটা তোমরা একটু ধীরে সুস্থেই করবে। যাই হোক, এরপর দেখো আমি কাজু আর কিশমিশগুলোও কিন্তু ভেজে নিলাম একসাথে, আর তারপর আমি কিন্তু তুলে নিয়েছিলাম। একটু অসুবিধা হচ্ছিল সব মিশিয়ে একসাথে যেহেতু ভেজেছি। তো তারপর দেখো তোমরা আলাদা আলাদা ভেজে তুলে নেবে। তো তারপর দেখো একটু সাদা তেল আর একটু ঘি আমি কিন্তু অ্যাড করে নিয়েছি। তো ওটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি রাইসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো রাইসগুলো কিন্তু এবার আমি ভালোভাবে একটু ভেজে নেব। এটা আমি মিডিয়াম ফ্লেমে দিয়েছি, এটা খুব লোয়ে রাখার দরকার নেই। তো এবার দেখো আমি কিন্তু এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এরপর দিয়ে আমি এবার অ্যাড করে নেব সামান্য পরিমাণ লবণ। তো লবণ আমি টেস্ট বুঝে লবণ দেব। তো দেখো লবণটা আমি অ্যাড করে নিচ্ছি। তারপর এটাকে আমি কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দেখো যে ভেজে রাখা যে উপকরণগুলো সেটার কিন্তু হাফটা পরিমাণ আমি এর মধ্যে রাইসের মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি। এই দেখো এবার এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেব রাইসের সাথে যেগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো আর কি, ওই কাজু কিশমিশ আর যা ভাজা ছিল ভাজা জিনিসগুলো বুঝতেই পারছো। তো তারপর ওগুলো নাড়াচাড়া করার পর বাকি যে সামান্য পরিমাণ ছিল সেটাকেও কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। তো দেখো এরপর এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু হতে দেবো এটাকে আমি। দেখো নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু এবার আমার অ্যাড করার পালা হলো চিনি। তো চিনিটা তোমরা যে যেমন পরিমাণ টেস্ট মতো চিনি খাবে তো সেমন পরিমাণ তোমরা চিনিটা অ্যাড করবে। দেখো আমি কিন্তু চিনিটা এখানে একটু বেশিই দিচ্ছি। তো ফ্রাইড রাইসটা মনে হয় একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো হয়। তো যে কোনো জিনিস তো অতিরিক্ত ভালো না, খুব মিষ্টি হলেও ভালো না, আবার কম হলেও ভালো না। তো আমি পরিমাণ মতোই দিয়ে নিয়েছিলাম। তো এবার দেখো রাইসটা আমি মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এবার দেখো আমি এগুলোকে নামিয়ে নিলাম। তো আমার রেডি ফ্রাইড রাইস রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে।